জানি আমি ডাক্তারি করি, মূলত বাচ্চাদেরই দেখি। মানুষে এক্সপেক্ট করেন, মানুষের ধারণা শুধু ডাক্তারি নিয়েই পোস্ট করা উচিত আমার, অন্য কোনো বিষয়ে হস্তক্ষেপ করা উচিত না। কিন্তু অনেক দিন যারা আমাকে দেখেন টেখেন তারা বুঝে গেছেন ডাক্তারির সাথে সাথে আমার একটা নিজস্ব ব্যক্তি স্বাতন্ত্র্য আছে, সে অনুযায়ী আমি বিভিন্ন সময় বিভিন্ন কথা বলি এবং ব্যক্তি স্বাতন্ত্র্য থাকার অধিকার সকলের আছে, আপনারও আছে, আমারও আছে। দ্বিতীয় কথা, ডাক্তারি করি, সমাজ জীবনের কথা বলি, পড়াশোনা করি, ছাত্র থাকি, শিক্ষকতা করি, বাজারে ব্যবসা করি, সবটুকুই কিন্তু সামগ্রিকভাবে একটা দেশের মানুষের সামগ্রিক পরিস্থিতির উপর। তা সেই পরিস্থিতির বিচারে আগামী কয়েকদিনের মধ্যেই আমাদের এখানে নির্বাচন হবে, দিল্লির সংসদের নির্বাচন, অর্থাৎ পার্লামেন্টে কারা থাকবেন, কিভাবে সেখানে নীতি নির্ধারণ হবে তার। তা আমার মনে হয় নির্বাচনটা পাঁচটা বিষয়ের ওপর ভাগ করে একটা নির্বাচনে রাজনৈতিক দলগুলোর পার্টিসিপেট করা উচিত, আমাদেরও ভাবনা চিন্তা দেখা উচিত। এই পাঁচটা বিষয় কী কী? প্রথমত নীতিভিত্তিক লড়াই হবে, লড়াইটা হবে কার কি রাজনৈতিক নীতি, নীতি আদর্শ দিয়ে লড়াই। দ্বিতীয় হচ্ছে দাবি ভিত্তিক লড়াই। এই মুহূর্তে আমার দেশে, আমার সমাজে, আমার পথে কি কি প্রয়োজন, সেই দাবি ভিত্তিক লড়াই। তিন নাম্বার হচ্ছে যোগ্যতা ভিত্তিক লড়াই। আমি যাকে ভাবছি তার যোগ্যতা কত, সেই যোগ্যতা ভিত্তিক লড়াই একটা তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে লড়াই। সেই রাজনৈতিক দল বা সেই ব্যক্তির সম্বন্ধে আমার পূর্ব অভিজ্ঞতা কী। পাঁচ নাম্বার আমার মতে সর্বশেষ হচ্ছে ভবিষ্যৎ পরিকল্পনার লড়াই। কি করতে চলেছি, তিনি কি আশ্বাস দিচ্ছেন বা তিনি কীভাবে তাকে প্রেজেন্ট করছেন যে ইলেকশনে দাঁড়িয়েছেন। তা নীতিভিত্তিক লড়াই বলতে আমি তো বারে বারেই বিভিন্ন সময় পোস্ট করেছি, আমরা রাজনৈতিক একটা মতাদর্শে বিশ্বাসই করি, বিশ্বাস করি। আমি কোনো রাজনৈতিক দলের সদস্য নয়, সেটা বাম রাজনীতি। তা নীতিভিত্তিক আমাদের এখানে যিনি বামপন্থী নির্বাচনে এই মুহূর্তে শ্রীরামপুর কেন্দ্রে, তিনি হলেন Dipsita Dhar. তার রাজনীতি বাম, আমিও সেই নীতিতেই বিশ্বাসী যে সব মানুষের সমান অধিকার পাক, বেঁচে থাকার অধিকার, ছাত্রছাত্রীদের পড়াশোনা করার অধিকার, দেশের প্রতিটা শিশুর স্বাস্থ্য, শিক্ষা, তার বাসস্থান, সব কিছুর অধিকার সুনিশ্চিত হোক এবং সব কিছুর মধ্যেই একটা নীতি নির্ধারিত হয়। বাম নীতি আমার মনে হয় প্রান্তিক মানুষের, খেটে খাওয়া মানুষের, যারা নিত্য নৈমিত্তিক জীবন যুদ্ধে লড়াই করে, তাদের দাবি দেওয়া, তাদের ভালোবাসার, তাদের ভিত্তিতেই নীতি নির্ধারিত হয়। সেটা লাল পতাকা বামপন্থীদের, সেই অর্থে আমি সমর্থন করি। আমার যিনি প্রার্থী Dipsita Dhar, তার সমর্থন আছে। এবার দাবি ভিত্তিক লড়াই। দাবি ভিত্তিক লড়াই বলতে যতবারই নির্বাচন আসে জিনিসের আকাশ ছোঁয়া দাম, আকাশ ছোঁয়া দাম তো বলে, তবে হ্যাঁ, জিনিসের দাম তো ক্রমশ বাড়বে, এটা সত্যি। কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে বাড়ার যে একটা সুষম ব্যবস্থা নেই। কদিন আগে আমি ঝাড়খণ্ডে বেড়াতে গেছিলাম, গিয়ে ঘুরতে গেছিলাম, একটা কাজে গেছিলাম সঙ্গে ঘুরতে, সেখানে পেট্রোলের দাম আমাদের গাড়িতে নিচ্ছিল আটানব্বই টাকা সামথিং দু চার পয়সা, আর পশ্চিমবঙ্গে ঢুকতেই সেটা একশো দু টাকা না ছ টাকা না কত, মানে আট টাকার প্রায় তফাৎ। তাহলে বিভিন্ন রাজ্যে এই যদি পেট্রোলের দামের তফাৎ হয়, ডিজেলের দামের তফাৎ হয়, তাহলে তার ক্যারিং কস্টের পরিবর্তন হচ্ছে, সব কিছুর দিক দিয়ে কিন্তু প্রভাব পড়ছে। এবং আমরা যেভাবে সমাজটাকে চালাচ্ছি, কৃষিজ যে উৎপাদন আমাদের, তার উৎপাদন ক্রমশ কমছে। আমরা অনেক কিছুই রপ্তানি আমদানির ওপর নির্ভর করে, কিন্তু কৃষকদের রোজগার দেশে যেভাবে কমতে শুরু করেছে, যেভাবে অবহেলিত হতে শুরু করেছেন কৃষক সমাজ, তাতে নিত্য নৈমিত্তিক নিত্য ব্যবহার্য কৃষিজ পণ্যের দাম ক্রমশ বাড়বে এবং বাড়ছে। সেটার কারণ আমাদের ফলন সব কিছু কমে যাচ্ছে, যে জমি জমা সেগুলো অনেক বেশি চাষির হাত থেকে বড়লোকের হাতে চলে যাচ্ছে, চাষ প্রায় খরচ সাপেক্ষ উঠে যাচ্ছে। তাহলে আমাদের দাবি ভিত্তিক লড়াইয়ের মধ্যে আরেকটা বিষয় হচ্ছে কর্মসংস্থান। চাকরি বাকরি আগামী দিনে প্রজন্মের ভীষণ সংকুচিত হচ্ছে, সেটা সারা দেশেই। আর যেটুকু চাকরির আশ্বাস আছে সেটা এই মুহূর্তে যারা আছেন তাদের সততার ভীষণ অভাব ঘটেছে। এটা বারে বারে মানুষ প্রমাণিত প্রমাণিত হচ্ছে এবং মানুষ সেটা ধরেই নিয়েছে যে যারা শাসক দল আছেন তারা সততার সঙ্গে অন্তত সরকারি চাকরি বিলি করছেন না, বেসরকারি চাকরির ক্ষেত্রেও রাজনৈতিক হস্তক্ষেপ, অসততা চলছে। এরপরে যোগ্যতা ভিত্তিক লড়াই। যে মেয়েটি আমাদের এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম ক্যান্ডিডেট, যে মেয়েটি আমাদের এখানে ক্যান্ডিডেট Dipsita Dhar, তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, আমার খুব পরিচিত, তার দাদু আমার পরিচিত, তার বাবা মা আমার পরিচিত, তার দাদুকেও দেখেছি আমরা কাছ থেকে। এবং মেয়েটা অসাধারণ পড়াশোনায়, স্বাভাবিক না এরম পড়াশোনা অনেকেই আছেন যে একদম ইউনিক কথা বলবো না, কিন্তু এটাও ঠিক সে পড়াশোনা একটা ভালো ছাত্রী। তার আমি জানি, আমাদের যিনি এখানে দাঁড়িয়েছেন তিনি বলেছেন ন বছর না সাত বছর ধরে থিসিস পেপার হয় না। আমি জানি জেএনইউতে কীভাবে সে থিসিস পেপার সাবমিশনে তার প্রবলেম তৈরি হচ্ছে, কীভাবে তার উপর এই বাম রাজনীতি করার জন্যে জেএনইউতে কীভাবে তাকে টর্চার করা হচ্ছে সেটা আমি ব্যক্তিগতভাবে জানি এবং এটাও জানি সে এইগুলো ওভারকাম করবে। তার পোস্ট ডক্টরাল করার জন্যে দুটো বিদেশে দুটো জায়গায় অলমোস্ট স্থির হয়ে আছে, তবু এখানের এইটা কমপ্লিশন হচ্ছে না বলে তাকে পোস্ট ডক্টরাল করতে যেতে পারছে না আমাদের দীপ্সিতা। এবং আশ্চর্যজনকভাবে যারা এই কথাটা দোষারোপ করছেন তারা নিজে কতটা বিদ্বান, নিজে কতটা শিক্ষিত আমার সে ব্যাপারে সন্দেহ আছে। যোগ্যতার কথা নিয়ে ও দীপ্সিতার সম্বন্ধে হবে না। এবং দীপ্সিতা সবথেকে বড় কথা, দু তিনটে চারটে ভাষায় এত পারদর্শী, ইংরাজি যেমন বলে, তেলেগু মালায়ালম বলতে পারে, হিন্দি ভালো বলে, বাংলা রীতিমতো ভালো বাগ্মী। আমরা তো তাকেই সংসদে পাঠাবো যে আমার দাবি দেওয়া অন্তত ভালো করে প্রেজেন্ট করতে পারবে। কথা বলার সময় তুই তোকারি করছে অথবা তোতলামি করছে অথবা ভাষা অপব্যবহার করছে, ভাষার মাধুর্য হারাচ্ছে, তাতে কিন্তু দাবি আদায় করা যায় না। আমার মনে হয় আমাদের যে মেয়েটি, তারাকে যদি সংসদে আমরা পাঠাতে পারি, আমার সম্বন্ধে, আমার দেশ সম্বন্ধে তার সুস্পষ্ট বক্তব্য কিন্তু কাজে লাগবে। অতএব যোগ্যতা নিয়ে প্রশ্ন আসবে না, সে যথেষ্টই মহিলাটি যোগ্য। পূর্ব অভিজ্ঞতার ভিত্তিতে কি আমাদের এখানে যে অভিজ্ঞতা, আমাদের সংসদ এরিয়ায় যে অভিজ্ঞতা বিগত পনেরো কুড়ি তিরিশ বছরের ধরে, সেখানে মহিলা এই প্রথম যিনি একটু সম্ভাবনাময় সম্ভাবনাময় প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন। এবং শুধু তাই নয়, তার যে পূর্ব অভিজ্ঞতা, তার দাদু, আমি জানি আমরা যে মানসিক প্রতিবন্ধী সংস্থা চালাই তার প্রকৃত প্রতিষ্ঠাতার মধ্যে একজন। আমাদের যখন উত্তরণ প্রতিষ্ঠিত হয় সতেরো বছর আগে, তিনি তখন হাওড়া জেলা প্রতিবন্ধী সংস্থার এ ছিলেন পদ্মনিধি ধর। সেই পদ্মনিধি ধর আমার জেঠুর খুব ঘনিষ্ঠ ছিলেন। আমি তার বাড়িতে গেছি, তাকে ব্যক্তিগতভাবে চিনি। এত নির্লোভ, এত সহজ সহজ সরল মানুষ। আমি অন্তত ক্ষমতায় থাকাকালীন আমি অনেক বামপন্থী নেতাদের প্রচণ্ড অহংকার দেখেছি, অহংকারে পা পড়ে না দেখেছি, কিন্তু তাকে দেখেছি অসম্ভব ভদ্র ভালো মানুষ। এবং তার বাবা মাকেও যে বিনয়ের পরিচয় আমাকে বারবার আমি তার ব্যবহারের সঙ্গে পেয়েছি। শুধু তাই নয়, তার মা তো কিশোর বাহিনী বলে একটি সংগঠন চালান, সারা পশ্চিমবঙ্গের শিশুদের, কিশোরদের ভালো থাকার একটা সংগঠন করেন, যাতে শিশু বয়স থেকেই তাদের সুস্থ সংস্কৃতি। এবং সেই কিশোর বাহিনী উপলক্ষেই তো দীপ্সিতা নাচ শিখেছে, গান শিখেছে, কবিতা বলা শিখেছে, এটা আমার মনে হয়েছে। তাহলে পূর্ব অভিজ্ঞতা তার সম্বন্ধে খুবই ভালো। এবং ভবিষ্যতের যে পরিকল্পনার কথা বলতে হয়, বাম রাজনৈতিক যে ভবিষ্যৎ, সেটা এই মুহূর্তে খুব অন্ধকারময় সময়ের মধ্যে দিয়ে বাম রাজনীতি চলছে। কিন্তু ভবিষ্যৎ যদি বলতে হয়, চৌর্যবৃত্তি, অসততা, মিথ্যা ভাষণ, নিজেদের যা ধন সম্পত্তি সেটাকে লুকিয়ে রেখে মিথ্যাভাবে প্রেজেন্ট করা, অসভ্য কথাবার্তা বলা, রাজনৈতিক মতাদর্শহীনতা দেশের মধ্যে যা চলছে, আজ যা সবুজ কাল তা গেরুয়া, পরশু তা হলুদ, তারপরের দিন বেগুনি হয়ে যাচ্ছে। এই অসততার যুগে ভবিষ্যৎ পরিকল্পনায় যদি করতে হয়, দেশের সার্বিক যদি ভালো থাকতে হয়, যদি আমাদের দাবি দাওয়া, আমাদের ছাত্রছাত্রীদের ছেলে মেয়েদের দাবি দাওয়া সংসদে পৌঁছে দিতে হয়, তাহলে আমার মনে হয় বাম মতাদর্শের যে রাজনীতি এই মুহূর্তে পশ্চিমবঙ্গে, আমাদের শ্রীরামপুরে Dipsita Dhar একজন আদর্শ ক্যান্ডিডেট। তাকে আমার মনে হয় আপনারা যদি এই কটা ভিত্তির ওপর নিজেকে বিশ্বস্ত করতে পারেন, আপনারা তাকে নির্দ্বিধায় আমার মনে হয় ভোট দিতে পারেন। এটা আপনার নিজস্ব, আপনি বাচ্চা ছেলে নয়, আপনার মত আপনার মতই। কিন্তু আমার যেটা বক্তব্য, আমি কাউকে প্রভাবিত করার জন্যে যে বলছি পুরোটা নয়, অবশ্যই প্রভাবিত তো কিছুটা করার চেষ্টা আমার মধ্যে আছেই, কিন্তু আমি যে আদর্শে, যে নীতিতে, যেভাবে এই মেয়েটিকে দেখেছি, সেটা আমার ভালো লাগা, আমার কর্তব্য ছিল শুধু ডাক্তারি করা নয়, মানুষের ভালোর কথা ভেবেও এটা করা। ধন্যবাদ আপনাদের সবাইকে।